সাধারণ মানুষ। আর এতে করে সীমাহীন উদ্বেগ উৎকণ্ঠায় ১২ই মার্চ মহাসমাবেশের দিনটি এখন রীতিমতো আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে তাদের কাছে। রিপোর্ট করছেন মঞ্জুর আলম পান্না।
রাজধানী ঢাকার এই চিত্র সরকারি কোনো ছুটির দিনের নয়, অথবা বিরোধী দলের কোনো হরতালেরও নয়। বিরোধী দলের মহাসমাবেশকে ঘিরে আগের দিন গণপরিবহন চলাচলে অলিখিত নিষেধাজ্ঞায় স্থবিরতা নেমে আসে ঢাকায়। ভোগান্তির শিকার সাধারণ মানুষেরা তাই ক্ষুব্ধ রাজনৈতিক দলগুলোর উপর।
এটা তো অবশ্যই হরতাল, অঘোষিত হরতাল।
বিরোধী দলের সমাবেশ দিছে সরকার, সে ভয়ে ঢাকা সিটিতে অল বাংলাদেশ সব গাড়ি বন্ধ করে দিয়েছে। তাহলে সরকারের ভিতরে এত ভয় কেন?
সরকারের হরতাল কতটুকু সফল বিরোধী দলের চেয়ে, এটাই দেখলাম।
সরকার কি এতটাই ভয় পেয়ে গেছে যে আজকে হরতাল না গাড়িগুলো সব বন্ধ?
খালেদা জিয়া যে ভাষায় বক্তব্য রাখতেছে, ভয় পাওয়ার যথেষ্ট কারণ আছে।
একদম হরতাল, এর সাথে ভালো বন্ধ দিয়ে হরতাল দিয়ে দিত সরকার, তাহলে সবচেয়ে ভালো হতো।
এই অবস্থায় বিরোধী দলের মহাসমাবেশের দিনকে ঘিরে শেষ নেই তাদের উদ্বেগ উৎকণ্ঠার।
আগামী দিন ঘরের বাইরেও যাওয়া যাবে না, ঘরের ভিতরে সিটকারি লাগায় বসে থাকতে হবে।
কালকে বেরোতে পারবো না, অফিস আছে, বেরোতে পারবো না।
সরকারে বললো যে আমাদের দখল থাকবে ঢাকা শহর, বিরোধী দল বলছে তাদের দখল থাকবে, তারা কালকে মিটিং করবে, ঠিক আছে।
এই অবস্থায় তো ঘর থেকে বেরোনো সম্ভবই না।
আমি আমার ছেলে মেয়েকে স্কুলে পাঠাবো না কালকে।
হাসিনা গভর্নমেন্ট বা খালেদা গভর্নমেন্ট আজকে 40 বছর যাবত একই কাজ করতেছে। এরা জনগণের কোনো দায়িত্ব নেয় না, জনগণের জন্য দুর্ভোগ ডেকে আনতেছে একের পর এক।
আমাদের যে জীবনে এরকম বাধা সৃষ্টি হচ্ছে, দায়ী আমরা কাকে দিব? সরকারকে দিব না বিরোধী দলকে দিব?
12 মার্চে কি হবে না হবে এ নিয়ে চিন্তা ভাবনা পরিপ্রেক্ষিতে 3 দিনের অগ্রিম ছুটি দিয়ে দিচ্ছে।
সমাজ সচেতন মানুষেরা বলছেন, কেবল একটিমাত্র মহাসমাবেশ বা একটিমাত্র দিন নিয়ে আশঙ্কার চেয়ে দেশের সুদূর ভবিষ্যতও এখন পুরোপুরি অনিশ্চয়তার মুখে।
এই যে অবস্থান, মানুষ ঘরের থেকে বেরোচ্ছে না, মানুষের যে সাধারণ একটা জীবন ছিল মোটামুটি চলে যেত, সেই জীবনটি আজকে বিপর্যস্ত। অতীতে যা হয়েছিল একদল করে যায়, তার চাইতে বেশি হয়ে পরের দলের আমলে হয়। সুতরাং এইগুলো তো সামনে আবারও এইভাবে আসছে।
প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি কি কখনোই সাধারণ মানুষের আবেগ অনুভূতি বোঝার চেষ্টা করবে না? এমন প্রশ্ন সবার মুখে মুখে।